প্রশ্ন করেছে, হুজুর শবে বরাতে নির্ধারিত কোন আমল আছে না নাই? যেহেতু আমরা শাবান মাস উপনীত হয়েছে, এই বিষয়টি জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, শবে বরাত যেটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, এ মাসে কোনো ইবাদত আছে না নাই? এ ব্যাপারে হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আলামিন সূর্যাস্ত হওয়ার সাথে সাথে প্রথম আসমানে চলে আসে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতে প্রথম আসমানে চলে আসে সূর্য ডোবার সাথে সাথে, এবং যত মানুষ রয়েছে সকল মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। দুই শ্রেণীর মানুষকে ছাড়া, এক নাম্বার যারা মুশরিক, যারা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে। দ্বিতীয় নাম্বার যারা হিংসুক তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত নিয়ে কিছু কিছু মানুষ আছে বাড়াবাড়ি করে, কিছু মানুষ করে ছাড়াছাড়ি। কিছু মানুষ বাড়াবাড়ি করে, তারা হালুয়া রুটি বানায়, আছে না নাই? শবে বরাতে হালুয়া রুটি বানানোর জন্য আমরা তোলপাড় লাগিয়ে দিই, আছে না নাই? হালুয়া রুটি বানানোর জন্য যদি আপনি সময় নষ্ট করেন, ইবাদত করবেন কোন সময়? আপনি যদি ঠিক ইবাদত করতে চান, যদি হালুয়া রুটি বানান, গোস্তর ঝোল আপনি খেতে পারেন, কোনো সমস্যা নাই, খাওয়ার তো অনেক দিন আছে, কিন্তু এই দিনেই যে হালুয়া রুটি বানাতে হবে, এই হালুয়া রুটি বানানোর জন্য শয়তান আপনাকে ধোকা দিচ্ছে। যদি হালুয়া রুটি আপনি বানান তাহলে আপনি ইবাদত করতে পারবেন। শয়তান আপনাকে ধোকা দিয়ে নেক্সট রুটে ধোকা দিচ্ছে যে এই দিনে যদি হালুয়া রুটি বানায়া যদি আমরা মানুষের কাছে দেই তাহলে সব হবে, কিন্তু হালুয়া রুটি বানাতে গিয়ে যে আপনি নামাজটা পড়তে পারতেছেন না, নফল ইবাদত করতে পারছেন না, শয়তান আপনাকে নেক্সট রুটে ধোকা দিচ্ছে, এটা করা যাবে। এটা হচ্ছে বেশি বাড়াবাড়ি। আর এক দল একেবারে ছাড়াছাড়ি করে, তারা বলে শবে বরাতে কোনো ইবাদত নাই, অথচ এই দিনে হাদিস রয়েছে, এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষকে সাধারণ ক্ষমা করে দিবে দুই শ্রেণীর মানুষ ছাড়া, যারা আল্লাহর সাথে শিরিক করবে এবং যারা হিংসা বিদ্বেষ অন্তরে পোষণ করবে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দিবেন। এরা আবার ছাড়াছাড়ি করে, তারা বলে শবে বরাত বলতে কোনো শব্দ কোরআনেও নাই, হাদিসেও নাই। শবে বরাত বলতে কোনো শব্দ কোরআনেও নাই, হাদিসেও নাই। শবে বরাত মূলত ফার্সি শব্দ। এই ফার্সি শব্দ কোরআনের আরবি ভাষায়ও থাকবে না, আর হাদিসের যেহেতু আরবি ভাষা সেখানেও থাকবে। আছে লাইলাতুন নিসফি মিন শাবান। যদি তারা বলে শবে বরাত কোরআনেও নাই হাদিসেও নাই, তাহলে আমরা বলবো নামাজও তো কোরআনেও নাই হাদিসেও নাই। আছে সলাত, কি আছে?
নামাজ আছে? নামাজ হলো বাংলা শব্দ, ফার্সি শব্দ, উর্দু শব্দ। নামাজ এটা তো কোরআনে নাই, আছে? হাদিস কোরআনে আছে? আছে সলাত, সলাত পড়তে হবে। ও আকিমুস সালাত, সালাত কায়েম করো। নামাজের কথা কোরআনে, শবে বরাতের কথা কোরআনে থাকবে না, সেটা তো ফার্সি শব্দ। সুতরাং আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এজন্য এই মধ্য রজনীতে ইবাদত করতে পারবো তো ইনশাআল্লাহ। তবে অনেকে বলে হুজুর কোন সূরা দিয়ে নামাজ পড়বো, কত রাকাত নামাজ পড়তে হবে? নির্ধারিত কোনো নামাজ নাই, নির্ধারিত কোনো সূরা নাই। আপনার যেই সূরা ভালো লাগে সেই সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। যেই সূরা আপনার কাছে সহজ হয়, আপনি দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়বেন, যতটুকু পড়তে পারেন। নির্ধারিত নাই যে একশো রাকাত পড়তে হবে, একশো দুই রাকাত পড়তে হবে, পাঁচশো তিন রাকাত পড়তে হবে, এরকম নির্ধারিত কোনো নামাজ। আবার অনেকে বলে হুজুর সূরা ইখলাস মনে হয় একশো বার পড়তে হবে এক রাকাতে, সূরা ফালাক মনে হয় দুইশো বার, সূরা নাস মনে হয় তিনশো বার, এরকম নির্ধারিত কোনো সূরাও নাই, নির্ধারিত কোনো সূরা নাই, নির্ধারিত কোনো নামাজ নেই। আপনার যতটুকু পারেন নফল নামাজ পড়বেন। আর শাবান মাসে বেশি বেশি নফল নামাজ পড়ার ট্রাই করবেন। করা যাবে তো ইনশাআল্লাহ? করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।